আজ কোপা আমেরিকা কোয়ার্টার ফাইনাল ম্যাচে উরুগুয়ের বিপক্ষে মাঠে নেমেছিল ব্রাজিল। ব্রাজিলের জন্য এই ম্যাচটি কিন্তু বাঁচা মরার লড়াই ছিল। এই ম্যাচটি জিততে পারলে সেমিফাইনালে যেত ব্রাজিল টিম, তবে ভাগ্য সহায় হয়নি। তাছাড়া কোচের কিছু ভুলের কারণে এই ম্যাচটি হারতে হয়েছে ব্রাজিল টিমকে। এই ম্যাচটি গোলশূন্য ড্র ছিল। শেষ পর্যন্ত টাইব্রেকারের নাটকীয়তায় 4-2 ব্যবধানে জয় পেয়েছে উরুগুয়ে। এই ম্যাচটিতে ব্রাজিল বল পজিশনে এগিয়ে থাকলেও অ্যাটাকিংয়ে অনেকটাই দুর্বলতা দেখা দিয়েছে। বলার মতো তেমন কোনো অ্যাটাক করতেই পারেনি ব্রাজিল। অথচ উরুগুয়ে একজন প্লেয়ার কম দিয়ে খেলেছে, কেননা তাদের একজন প্লেয়ার লাল কার্ড খেয়েছিল। তাই তো এবার লাইভে এসে কথা বলেছেন এই ম্যাচ নিয়ে নেইমার জুনিয়র। নেইমার বলেন, আমি মনে করি এখানে ডরিভাল জুনিয়র আমাদের কোচের অনেক দোষ রয়েছে, কেননা কোচ চাইলেই যখন 10 জনের প্লেয়ার হয়ে গেছিল তখন জোরালো অ্যাটাক করাইতে পারত, তবে কোচ সেটি করেনি, যার কারণে এই ম্যাচটি আমরা হেরেছি, এমন কথাই বলেছেন নেইমার জুনিয়র।